জনপ্রিয় ভৌতিক লেখক তুর্জয় শাকিলের এবারের ঢাকা বইমেলায় দুটি নতুন বই প্রকাশিত হয়েছে। রহস্য ঘেরা ভৌতিক বই বিড়াল কন্যা ও ঝিনের ভয়ঙ্কর সব গল্প নিয়ে লেখা বই অভিশপ্ত মুনাকবার। বই দুটো পাওয়া যাবে ঢাকা বইমেলার কলি প্রকাশনীর 489, 490, 491 এবং 492 নম্বর স্টলে। স্টলটি সোহরাওয়ার্দী উদ্যান মেলা প্রাঙ্গণের লেকের পাড়ের পাশেই রয়েছে। এছাড়াও চট্টগ্রামের জিমনেশিয়াম প্রাঙ্গণে চট্টগ্রাম বইমেলায় 106 নং স্টলে বইগুলো পাওয়া যাবে। বই কেনার ক্ষেত্রে অ্যানিমেটেড স্টোরিসের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে 5% অতিরিক্ত ডিসকাউন্ট। লেখক শুক্রবার ঢাকা বইমেলা স্টলে থাকবেন। অটোগ্রাফ সহ তার লেখা বইগুলো সংগ্রহ করতে পারবেন। রাত 10টা, শীতের রাত। গ্রামের নির্জন এক সিএনজি স্ট্যান্ড। রাস্তার পাশে দাঁড়িয়ে কালু তার সিএনজিটাকে ধোয়া মোছা করছে। স্ট্যান্ডে আর কোনো সিএনজি নেই। কালু বাড়ি ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখনই একজন লোক ব্যাগ হাতে এসে ওর পাশে দাঁড়ালো।
যাবে?
না ভাই, এত রাতে যাব না।
আমার বউ খুব অসুস্থ, বাড়িতে ও ছাড়া আর কেউ নেই। আমি না গেলে ওকে বাঁচাতে পারবো না। আমি গিয়ে ওকে হাসপাতালে নেব, ভাড়া যত লাগে দেব, চলো না।
লোকটার বিপদের কথা শুনে কালু বলল, কোথায় যাবেন?
ফুলপুর।
ফুলপুর? এই নামের গ্রাম তো আমি চিনি না।
সমস্যা নেই, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, উঠে বসুন। লোকটা সিএনজিতে উঠে বসল। কালু সিএনজি স্টার্ট দিল। রাস্তার দুপাশে উঁচু উঁচু গাছের সারি, চারদিকে কুয়াশা ঘেরা হেডলাইটের আলোতে সিএনজি এগিয়ে চলছে। ঘণ্টা দুয়েক পর ওরা অলিপুর এসে পৌঁছালো। সিএনজি থামিয়ে কালু বলল, এটা অলিপুর, আর একটু সামনে তো বিশাল শ্মশান, তারপর নদী, আশেপাশে তো আর কোনো গ্রাম নেই।
আরে কে বলেছে গ্রাম নেই, তুমি সামনের দিকে যাও।
অজ্ঞতা কালু সিএনজি নিয়ে সামনের দিকে এগোলো। হঠাৎ সিএনজির সামনে একজন লোক এসে দাঁড়ালো। দ্রুত ব্রেক কষল কালু, হর্নও বাজালো, কিন্তু লোকটা সরল না। কালু সিএনজি থেকে নেমে জিজ্ঞাসা করল, কি হয়েছে, রাস্তা আটকে দাঁড়িয়ে আছো কেন? লোকটা বলল, আমার ভাই কিছুক্ষণ আগে মারা গেছে, ওকে শ্মশানে নিয়ে যাব, কিন্তু আমাকে সাহায্য করার মতো কেউ নেই। তোমার সিএনজিতে আমাকে একটু নিয়ে যাবে? পেছনে বসে থাকা লোকটা সিএনজি থেকে নেমে এসে বলল,
চলেন চলেন, সমস্যা নেই, আমরা তো শ্মশানের পাশ দিয়েই যাব।
কালু কিছু বলার আগেই তারা দুজনে মিলে লাশটাকে সিএনজিতে তুলল।
তারা পেছনের সিটে বসে লাশটাকে তাদের কোলের উপরে রাখল। কালু আবার সিএনজি স্টার্ট দিল। কিছু দূর যেতেই হঠাৎ একটা ছোট ছেলেকে কালু রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে দেখল। কালু কিছু বুঝে ওঠার আগেই চোখের পলকেই উধাও হয়ে গেল ছেলেটা। একটু অবাক হলো কালু। পেছন থেকে প্রথম লোকটা বলল,
সামনে যাই কিছু হোক না কেন, তুমি সিএনজি আর থামাবে না, তুমি চালাতে থাকো।
কাপা কাপা কণ্ঠে বলল কালু।
কেন?
রহস্যময় কণ্ঠে বলল লোকটা, পরে সব বলবো, তুমি চালাও। মাথাটা যেন ভন ভন করছে কালুর। সামনের দিকে এগোতে লাগলো ও। দুধারে শুধু গাছ আর গাছ, বাড়িঘর চোখে পড়ছে না। হঠাৎ লাইটের আলোতেও দেখতে পেল রাস্তার উপরে বেশ কিছু সাদা কাপড়ে ঢাকা লাশ পড়ে আছে। পেছন থেকে লোকটা চেঁচিয়ে বলল,
সামনে যাই কিছু হোক না কেন, তুমি সিএনজি আর থামাবে না।
কালু সিএনজি চালাতে থাকলো। লাশগুলোর কাছে যেতে সেগুলো উধাও হয়ে গেল। আর একটু সামনে যেতেই শ্মশান দেখা গেল। লোকটা ওকে ডেকে বলল,
এখানেই থামাও, আমি এখানেই নামবো।
কালু সিএনজি থামালো। লোকটা তার ভাইয়ের লাশ নিয়ে নামলো সিএনজি থেকে। সে বলল,
আপনারা দুজন আসুন, ভাইয়ের শেষকৃত্য আমি একা করতে পারবো না, আপনারা একটু সাহায্য করলে উপকার হবে।
কালু বলল,
ঠিক আছে চলেন, সমস্যা নেই, আমরা না হয় লাশ পুড়িয়ে তারপর ফুলপুর যাব। আপনার স্ত্রী তো অসুস্থ, চলে যাব নাকি তাকে সাহায্য করে যাব?
লোকটা বলল,
সমস্যা নেই, আমার স্ত্রীকে আর ডাক্তার দেখাতে হবে না, ও আর বেঁচে নেই।
কালু অবাক হয়ে জিজ্ঞাসা করল,
বেঁচে নেই মানে? আপনি কি করে জানলেন বেঁচে নেই? আপনি তো আমার সাথেই ছিলেন।
সে তুমি বুঝবে না, এখন চলো শ্মশানে যাই।
কালু আর কিছু না বলে লোক দুটোর সাথে লাশ নিয়ে শ্মশানে ঢুকল। চিতা জ্বালিয়েই লাশে আগুন দিতেই ধোঁয়ায় চারপাশ অন্ধকার হয়ে গেল। ধোঁয়া কমতেই কালু চোখ ঢলে দেখল আশেপাশে কেউ নেই। লোক দুটো যেন উধাও হয়ে গেছে। ওর সামনে লাশটা চিতায় জ্বলছে। হঠাৎ ও কিছু বুঝে ওঠার আগেই জ্বলন্ত লাশটা উঠে বসে পড়ল। মাংস গলে গলে পড়ছে লাশের দেহ থেকে। কাঁচা মাংস পোড়ার গন্ধ বাতাসে ভরে গেল। লাশটা কালুর দিকে তাকিয়ে বীভৎস হাসি দিল। কালু আর কিছু না ভেবে দৌড় দিয়ে সিএনজির কাছে আসলো। সিএনজি স্টার্ট দিতেই পেছন থেকে কেউ একজন বলল,
ফুলপুরের কাছাকাছি চলে এসেছি, ওইখানে একটি বটগাছ আছে, আমাকে সেখানেই নামিয়ে দেবে।
কালু অবাক হয়ে পেছনে তাকিয়ে দেখল সেই লোকটা সিএনজিতে বসে আছে। ও জিজ্ঞাসা করল, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি তো আপনাদের কাউকেই দেখতে পেলাম না। লোকটা উত্তর দিল,
আমি তো এখানেই ছিলাম, চলো।
কিছুক্ষণ পর ওরা একটা বিশাল বটগাছের কাছে আসলো।
এখানেই থামো, আমি এখানেই নামব।
কালু সিএনজি থামালো। লোকটা নামলো। কালু আশেপাশে তাকিয়ে কাপা কণ্ঠে বলল,
এখানে তো কোনো বাড়িঘর নেই, আপনি কোথায় যাবেন?
লোকটা বলল,
20 বছর আগেই তো আমার বাড়িঘর নদীতে নিয়ে গেছে।
বিস্ফারিত কণ্ঠে বলল কালু।
মানে?
বিকৃত কণ্ঠে বলল লোকটা।
20 বছর আগে অভাবের তাড়নায় এই বটগাছে আমি আর আমার বউ ফাঁসি দিয়ে মরেছি, আর বাড়িঘর তো তখনই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
বাক রুদ্ধ হয়ে গেল কালু। লোকটা তখন এক লাফে বটগাছে উঠে ঘন অন্ধকারে হারিয়ে গেল। আর সহ্য হল না কালুর, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল সে। জ্ঞান ফিরে দেখল সে অলিপুর স্ট্যান্ডে সিএনজির ভিতরে শুয়ে আছে। সকাল হয়ে গেছে, পাখিরা ডাকছে। আস্তে আস্তে সবকিছু মনে পড়ল ওর। ও ভাবল এটা কোনো এক দুঃস্বপ্ন। সে বাড়ির দিকে রওনা দিল। হঠাৎ ও দেখল ওর পায়ের কাছে একটা ব্যাগ পড়ে আছে। ও ব্যাগটা খুলে দেখল তাতে অনেক টাকা আর একটা চিরকুট। তাতে লেখা, আবারও হয়তো অলৌকিক যাত্রী হিসেবে দেখা হবে এমনই কোনো এক নির্জন রাতে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.